Good morning my lovely viewers and welcome back to my channel Mithu Bala Biswas vlogs. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সবসময় ভালো থাকবে, সঙ্গে আমিও ভালো আছি। রান্নাঘরে তো তোড়জোড় আমার চলছেই, আর এর মধ্যে আবার কালকে বলে গেছে আর আমার হেল্পিং হ্যান্ড আসতে পারবে না। তো কালকে রাত্রেবেলা আমি কিছুটা বাসন মেজে রেখেছিলাম, এখন পুরো সিঙ্কে বাসন ভর্তি। আর রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, চিকেন করছি আর ভাতও উঠিয়ে দিয়েছি, চাপিয়ে দিয়েছি আর কি। স্কুল তো রয়েছে, অফিস রয়েছে, নাজেহাল অবস্থা। আবার যদি হ্যাঁ তিনি না আসেন ভীষণই চাপ হয়ে যায়। তো সঙ্গে থাকো। আর এই দেখো রান্নাবান্না করছি, এটাতে আমার চিকেন চাপানো রয়েছে, এখানে ভাত রয়েছে, এই যে আলু ভাজা। আপাতত এটাকে আগে করি, তারপরে বাদ বাকি কি করব না কি করব পরে দেখছি। কচুরলতি এগুলো সবজি কিছুটা একটু কোটা রয়েছে ফ্রিজের মধ্যে, বাছা কোটা রয়েছে, যার জন্য চাপিয়ে দিলেই হবে। তো আগে এটাকে তো নামাই, তারপরে তো সঙ্গে থাকো। আমি এখন সিঙ্কের মধ্যে যে বাসনগুলো রয়েছে সেগুলোকেই মাজবো। আর এই এসে চিমনির সামনে না কথা বলা, ওর আওয়াজটা খুব হয়, তাহলে আমাকে জোরেই কথা বলতে হবে। অনেক সময় আমি রান্নাঘরে কথা বলতে চাই না প্রায়ই। তো যাই হোক, সঙ্গে থাকো।
অবশ্যই তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আর বাসন মাজা, এই সিঙ্কের ভেতরে বাসন মাজা না আমার একটুও পর্তাই হয় না, খুব ভালো লাগে না। মনে হয় যেন প্রেশার দেওয়া যায় না, জোর করে সুন্দর করে যে মাজা হয় সেটা হয় না। অ্যাকচুয়ালি তো তাই না, প্রেশারটা আমি দেবো কোথায়? আর আমার কিচেনটার এই সিঙ্কটা কোণে বসানো হয়েছে। যারা নতুন করে কিচেন সাজাবে, মানে এরকম কোণে কেউ সিঙ্ক বসিও না, ওয়াটার লাইনটা আর কি, এই নল এখানে বসানো না খুব কষ্টদায়ক, এই ঝুঁকে কাজ করাটা, মানে ফ্রি স্পেস পাই না আমাদের কোমরটা, ভীষণ অসুবিধা হয়। আমার তো কোমর লেগে যায় রীতিমতো, এর থেকে যেন কলপার অনেক শান্তি। তো ওখানে আবার আমি যাইনি, মশাও আছে। তারপরে আমার এখনও যেহেতু ওয়ালটা কমপ্লিট হয়নি, না লোক দেখলে একটু খারাপই লাগে, ভাল লাগে না। তো যাই হোক, মেজে টেজে কোনো মতে রাখলাম। আর এই যে এদিকে চিকেনটা করছি, চিকেনের ভেতর আলু দিয়ে দিচ্ছি। আলু কেউই খায় না, অগত্যা আমিই খাই। আমার আলুটা দিয়েই ভাত খেতে ভালো লাগে। যাই হোক, এই দেখো বাসনগুলো আমি মেজে নিয়েছি, সেটা আবার তোমাদের দেখালাম। আর এইগুলোকে সঠিক জায়গায় রাখতে হবে।
আদি স্কুলে চলে গেছে, এখনও কিন্তু আমার রান্না শেষ হয়নি। হ্যাঁ অবশ্যই হয়েছে, ওটুকু হয়েছে। চিকেন করে দিয়েছিলাম, চিকেনটা খেয়েছে, টিফিনে নিয়ে গেছে। কচুর লতি ভাজা হয়ে গেছিলো, সেটাও নিয়ে গেছে। আর এখনও আমার এই যে ডাল হচ্ছে, আর ওখানটা চা হচ্ছে। ডালটা লাউ দিয়ে করবো, আর চাটা আমি এখনই খাবো। আর শাশুড়ি মাকে আজকে চা দিইনি, কেন কি হ্যাঁ, যেটা বলছিলাম, মানে শাশুড়ি মাকে চাটা দিইনি, কারণ কি ওনার আজকে ব্লাড টেস্ট আছে সুগারের জন্য। তো ওই যে রেডি হয়ে বসে আছে ওখানে, ওর বাবা গেছে আদিকে ছাড়তে বাস স্টপ পর্যন্ত স্কুলের জন্য, এসে দিয়ে আবার নিয়ে যাবে, তাই জন্য আজকে আর চা দিইনি। ব্লাডটা দিয়ে এসে তারপরে একবারে ভাত খেলে খেয়ে নেবে, আমার তো সব রান্নাবান্না হয়ে গেছে। তো সঙ্গে থাকো, আমি এখন চাটা খাই, আর অবশ্যই তোমাদের সঙ্গে নিয়ে কিন্তু এখানে এসে বসলাম, চাটা এখানে খাই। ওদিকে কিন্তু ডালটা আমার হচ্ছে, যত সময় না ফোটে তত সময় ওর পাশে কাছে না থাকলেও হবে। আর তোমরা কিন্তু বলো ব্লগগুলো কেমন লাগছে বা অন্য প্যাটার্নে আমাকে করতে হবে কি না, সেটা কিন্তু কেউ কিছু লিখছো না। ঠিক আছে। আর যারা আমার সঙ্গে রয়েছো, যারা আমাকে ভালোবাসছো, ভালোবাসা দিচ্ছ, সমস্ত বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, কারণ তোমরা পাশে না থাকলে একদমই সম্ভব নয়। তবে যেটুকু কমেন্ট আমি পাই, যেটুকু ভালোবাসা পাই, আমার তো খুবই ভালো লাগে। তো এইভাবেই পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিও, আশা করি আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো সঙ্গে থাকো, আমি আবার দেখা করছি তোমাদের সঙ্গে।
এদিকে আমি ডালটা নামিয়ে নিয়েছি। আজকে লাউ ডাল, সেটা হয়তো বা বলেছি লাউ ডাল করব। তো সেটা নামিয়ে ওদের দুজনকে আবার খাবারও দিয়ে দিয়েছি, কর্তাবাবুকে আর শাশুড়ি মাকে। ওদের ডক্টরের কাছ থেকে আসা হয়ে গেছে, তো ওদের খাবার টাবার দিয়ে সামনে সমস্ত কিছু সাজিয়ে দিয়ে চলে এসেছি। বসে তো সামনে থাকলে আমার দেরি হয়ে যাবে, তো এসে দিয়ে এটাকে আবার ক্লিন করছি, ডাস্টিং করছি। তবে আজকে না আমি তেনাটা ভিজিয়ে নিয়েছি। কখনো কখনো আমি শুকনো ন্যাকড়া দিয়েও করি, আবার কখনো ভিজিয়েও নিই। তো আজকে হচ্ছে ভিজিয়ে নিয়েছি, যার জন্য সুন্দর পরিষ্কার হবে। আর ওপরের টেবিলটা যেহেতু গ্লাসের, গ্লাসকে তো জল দিলে অসুবিধা নেই, তবে উডেন থাকলে কিন্তু অসুবিধা, নিচের পার্টটা আবার উডেনের, তো সেটা যত জল না লাগানো যায় সেটাই বেটার। কিন্তু আমি তো একদমই শুনি না, টিভি ক্যাবিনেট পুরোটাই আমার উডেন, কিন্তু সেটাকে পুরো জল ফল দিয়ে যাচ্ছে তাই করি। তো দেখা যাক যতদিন থাকবে এখন থাকবে। তো এটা করার পরে আবার চলে যাব ওই জুতোর র্যাকটাকে, এটাকেও পরিষ্কার করবো। আর এটাও খুব নোংরা হয়, একদম রোজ না মুছলেই চোখে একদম দেখা যায় যে রীতিমতো। স্পর্শ তো দূরে থাকা, আর স্পর্শ আমাদের হাতের আঙুলে সবার আগে ময়লাটা বুঝতে পারি, হাতের আঙুল, পায়ের তালু, কিন্তু তার আগেই যেন চোখে বলে দেয় যে খুব নোংরা পড়েছে।
আসলে এই ঘরে ডাস্টিংটা আমি করে নিয়েছি, মেঝেগুলো মুছতে বাকি আছে, কেন কি আজকে আসবে না সেটা আগেই বলে দিলাম। আর এখন রান্নাঘরে যাব, চলো কিচেনটা পরিষ্কার করবো, সঙ্গে থাকো। ডিপ ক্লিন করতে হবে আর কি।
তো ওদের দুজনের খাওয়া হয়ে গেছে, যে যার মতো রুমের ভেতরে রয়েছে, টিভি দেখছে। আর আমি এইদিকে এই যে এটাকে ক্লিন করছি। আর আমি না রোজ ডিটারজেন্ট জল দিয়েই কিচেনটা পরিষ্কার করি, গ্যাসের ওভেনটাকে। আমার ঠিক না হলে ভালো লাগে না, মানে তেল চিটে তো যায় না, না যে ন্যাকড়াটা আমি ইউজ করব আর সেগুলোকেও তো পরিষ্কার করতে হয়, যার জন্য একবারে এটা পরিষ্কার করে সিঙ্কটাকে মেজে টোটাল আমি এখানে কাজ করতে আসলে আমার তিনটে জিনিস পরিষ্কার করতে হয়, যেমন খাওয়ার পরে ডাইনিং টেবিলটা, আর হচ্ছে ফ্রিজটা, আর এই পার্টটা। মানে আর কিছু করি না করি এদেরকে পরিষ্কার করতে হয়, না হলে রান্নাঘরে ঢুকতে রীতিমতো আমার ভালো লাগে না। তো এদেরকে পরিষ্কার করে তারপরে বাদবাকি অন্য কাজ। আর সময়টা বেশি লাগে এই কারণেই, ওই ডিটারজেন্ট জল দিয়ে একবার করে ডলে ঘষে আবার ভালো মানে তেনাটাকে ধুয়ে আবার এমনি জলের একটা ক্লিন করি, যার জন্য আমার অনেকটাই দেরি হয়। আর আমি যে এখানে একটা মানি প্লান্ট রেখেছি, কি দারুণ হয়েছে দেখো, এত তাপমাত্রায়ও যে এরা এত ভালো হয়। আসলে প্লান্টগুলো ভীষণ হার্ডি প্লান্ট, খুব ওয়েদার ম্যাচুরেট বলতে গেলে চলে, সমস্ত ওয়েদারে মানিয়ে নিতে পারে। বাইরেও এরা হামেশাই লতিয়ে বেড়াচ্ছে, আবার ঘরের মধ্যেও তার নিজের অস্তিত্ব বজায় রাখার জন্য রীতিমতো লড়াই করে যাচ্ছে। আর রান্নাঘরের এখানে বুঝতেই পারছো সবসময় একটা তাপের মধ্যে, তাও যেন মানে সুন্দর লকলক করছে। শুধুই জল দিচ্ছি, অনেকে জলের মধ্যে লিকুইড ফুড দেয়, তো আমার কাছে সেগুলো নেই, এখনও পর্যন্ত আমি কিনিনি কোনো দিনও। ভাবছি ইনডোর প্লান্ট তো অনেক রয়েছে, তো ওদেরকে খাবার দাবার কিনে একটু দিলে কেমন হয়। আর কি বলো তো, ইনডোর প্লান্টে না ওই খোল যেটা হয়, মাস্টার্ড কেক ভিজিয়ে যে জলটা দেওয়া হয় সেটা না দিতে নেই, তাহলে মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেটা তো একদম ইনডোর প্লান্টে দেওয়া যায় না, এগুলো হচ্ছে বাইরে যে গাছগুলো রয়েছে তাদের জন্য, তাই জন্য আমি দিই না। তবে খাবার তো কিছু একটা দিই, ওই জল থেকে যে খাবারটা পায় সেটাই ওর সাফিসিয়েন্ট বোধ হয় মনে হয়, না হলে গাছের এত সুন্দর দেখতে লাগে তাতেই বুঝি যে ওই জলেও হয়ে যাচ্ছে। হ্যাঁ, তবে যারা জলের মধ্যে রাখবে জলটা একটু চেঞ্জ করার চেষ্টা করবে ওই সপ্তাহে একদিন। আমি যেটা করি ওই সপ্তাহে একদিন নলের নিচে বোতলটা বসিয়ে দিই, জল ভরে পড়ে যায়, গাছটাও ধোয়া হয়ে যায়, ব্যাস।
চলে এলাম উপরে তোমাদের সঙ্গে নিয়ে মুছে। আর এই দেখো দারুণভাবে ফুল ফুটেছে, তাই না? আর একটা জিনিস আবার দেখাবো, কালকেই দেখিয়েছি তোমাদেরকে, কালকে দেখিয়েছি সেম জিনিস আবার রিপিট হচ্ছে, মানে আবার পাখি এসছে, আবার সম্ভবত বাসা ফাসা কিছু করছে, আবার সে আমার বেলকানি পরিষ্কার করে মুছে রেখেও আবার ফেলেছে পাতা। চলো দেখাচ্ছি, খড়কুটো খড়কুটো আবার ফেলছে।
এই যে আগে নিচেটা দেখিয়ে নিই, এই দেখো। এবার চলো দেখাবো আবার পর্দার ওপরে, যেখানে সেম কেস আবার করছে। কোথায় ধরে এদের মারে বলো তো দেখি।
কালকেও এরকম করেছিল কিন্তু দেখো কালকের সেম ঘটনা আবার এই যে এরই মধ্যে এদের আবার বাসা তৈরি করা হয়ে গেছে। আচ্ছা এখানে হলে থাকে, এরা যে কেন বুঝতে পারছে না, অবুঝ কোথাকার।
এরকম রোজ রোজ অত্যাচার ভাল লাগে না নিশ্চয়ই। আর ওইটা সরানো মাত্র উড়ে গেল। এখানে কখনোই বাসা করা যাবে না, তাও যে এরা কেন আসছে কে জানে। এখন আমাকে আবার পরিষ্কার করতে হবে। এই রুমটা আমি কালকেই পরিষ্কার করেছি, আবার করতে হবে।
আমার কিছু লতানো ফুল বাগানে পার্মানেন্ট বাসা আছে, যার জন্য আমি গাছগুলো কাটিনি, সেগুলো হচ্ছে টুনটুনি। আর এগুলো হচ্ছে আজকে দেখতে পেলাম ঘুঘু পাখি। আচ্ছা এখানে হাওয়া দিলে তো রীতিমতো থাকবে না, তাহলে কীরকম বোকা বুঝতে পারছো? হ্যাঁ ওরা তো বোকা হবে, মানুষের থেকে তো বোকা, কিন্তু বুদ্ধি করে আমার বোধহয় এখন আমার ওই নিজেকে পর্দাটা খুলে দিতে হবে, না হলে ওখানে বাসাটা স্টে করবে না, রীতিমতো নোংরা করবে, অনেক সমস্যা আছে। ওর থেকে বোধহয় আমার পর্দাটা খুলেই দিতে হবে, তাহলে ওরা হয়তো দেখে বুঝবে যে শুধু শুধু এখানে করা যাচ্ছে না।
ঘরগুলো ঝাড় দিয়ে ফেলে দিয়েছি, আর জামাগুলো, নাইটি, গামছা, প্যান্ট, ছেলের সমস্ত কিছু নাড়া ছিল সেগুলোকেও তুলে নিয়েছি। এই দেখো, এগুলোকে এখন ভাঁজ করে ঘরে নিয়ে যাব। অবশ্যই এটা ঘর মানে নিচের তলায় নিয়ে যাব, আর তারপরে স্নান করব, পুজো বাকি রয়েছে। আর আমি তো সকালে কিছুই খাই না, চা বিস্কিট ছাড়া। যাই হোক, এটা আর নতুন করে বলার কিছু নেই। তো এগুলো ভাঁজ করে নিয়ে তারপরে স্নানটা করবো, তারপরে পুজো করবো, তারপরে খাবো। যাই হোক, তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করব। লম্বা একটা ধার ধারে ব্লগ হয়ে যাচ্ছে এই পর্যন্তই। তাও তো কত কিছু অফ ক্যামেরায় থাকে সেটা বলার বাইরে, মানে এত খুঁটে খুঁটে কাজ দেখাতে গেলে না একদম রীতিমতো ক্যামেরাম্যানের দরকার। তো যাই হোক, তোমরা যদি সাপোর্ট করো, আমাকে ভালোবেসে এভাবে এগিয়ে নিয়ে যাও, তাহলে আরও কিছু আমি দেখাতে পারি আর কি। এত কিছু সামলে নিয়ে ক্যামেরা সামলানো চারটেখানি কথা নয়, অনেক কথা বলে ফেললাম। আর যাই হোক, আজকের ব্লগটি আমি এখানে শেষ করব। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে please please like, share, comment এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে বন্ধুরা আমার পাশে রয়েছে সমস্ত বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই খুব খুব ভালো থেকো। যেহেতু আমি ব্লগটি দুপুরেই শেষ করছি, তাই জন্য আর গুড নাইট বলতে পারলাম না, গুড বাই বলছি। আর সবাই খুব খুব ভালো থেকো, খুব সাবধানে থেকো, খুব আনন্দে থেকো। টাটা।